সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এ দেখো, ঘুম থেকে উঠে বিছানাটাকে গুছিয়ে নিলাম, দিয়ে বালিশের ওয়ারগুলো কালকে কেচে দিয়েছিলাম, সেগুলো পরানো হয়নি, তা পরিয়ে নিলাম। আর চাদর তো সঙ্গে সঙ্গে পাল্টে একটু দিয়েছিলাম, দিয়ে পাতিয়ে দিয়েছি, না ভালো কাঁচা চাদর। দিয়ে দেখো বাসন কটা বাইরে ভিজানো ছিল, মেজে ধুয়ে নিয়ে চলে এলাম। ঘর দোর সব ঝাড় দেওয়া মোছা সব হয়ে গিয়েছে। দিয়ে দেখো উঠোনটার অবস্থা দেখো, রাতে ঝড় জল হয়েছিল, দুটো লেবু পড়েছে, একটা বাগড়া পড়েছে, আর এই পাতাগুলো নারকেলের পাতাগুলো ছিল সব ভিজে সব ইয়ে হয়ে গিয়েছে। দিয়ে দেখো এবার উঠোনটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে স্নান করে আসবো। আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে সব কাজ হয়ে যাবে। বাসি কাজ সারা হলে আমি উঠোনটা একবারে স্নান করে নিই, দিয়ে তারপরে উঠে আসি। এখন বাজে 7:45 মতো। দিয়ে দেখো, দিয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, দিয়ে কটা ফুল তুললাম, ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নেবো, দিয়ে তারপরে চলে আসবো রান্নাঘরে। এ দেখো কটা ছোলা ভিজিয়েছিলাম, ছোলা বাদাম ভিজিয়েছিলাম, তা খেয়ে তোমাদের দাদাভাইকে দিয়েছি, খাওয়া হয়ে গেছে ওর। আমার কটা ছিল, দিয়ে আমি ঠাকুরকে জল দিয়ে এসে তারপরে দেখো খাচ্ছি, খেয়ে তারপরে রান্নাঘরে যাব। আজ ভিজে ভিজে ভাত আছে, তাই একটু বেলাতেই রান্নাটা চাপাবো, ভাত কটা খেয়ে নেব। কালকের একটু তরকারিও আছে, আর ছোলা ছাতু দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে নেব। আর একটু আমের আচার ছিল, তাই ছেলে আবার বার করে নিল, দিয়ে আচার দিয়ে খাচ্ছে। দিয়ে দেখো রান্না চাপাবো, তাই একটু যে চাল নিয়ে নিচ্ছি, ঝেড়ে নেবো। এগুলো কন্ট্রোলের চাল তো খুব ময়লা, ধরো নোংরা হয়, তার জন্য একটু ঝেড়ে নেব, দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। দিয়ে দেখো রান্নাঘরে চলে এলাম, বালতিতে জল তোলা হয়ে গিয়েছে রান্নার জন্যে, আজকে সকাল সকাল তুলে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি। দিয়ে দেখো হাঁড়ি কড়াইয়ে কাদা বুলিয়ে নিলাম, দিয়ে উনুনটা ধরাবো, তেলের প্যাকেটগুলো দিয়ে নিলাম। আর এই দেখো এই ছেলেটা এলো, ওই বাচ্চাটা অনেকক্ষণ এসছে আমাদের বাড়িতে। ওই দেখো ওই ডাঁটাগুলো দিয়ে গেছে, ওর ঠাকুমা পাঠিয়ে দিয়েছে। তা আমাদের ছেলেটা ওকে মারছে বলে ও আমার কাছে আবার পালিয়ে এসছে। দিয়ে যাই হোক, ও আর সব ডাঁটা কটা করবো না, দিয়ে কিছু ডাঁটা ওই গামছায় ন্যাকড়ায় জড়িয়ে রেখে দেবো, কালকে করবো। রেখে দিয়ে ডাঁটা করতে করতে না দেখলাম যে সর্ষে আর পাঁচফোড়ন নেই, আবার চলে গেলাম দোকানে। দোকানে গেলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। দিয়ে দেখো নিয়ে আসলাম, নিয়ে এবার ঢেলে নিচ্ছি, দিয়ে তারপরে বাটনা বাটবো। আর এদিকে ডাঁটা কুটা হয়ে গেছে, সেগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি। এগুলো নাজনের ডাঁটা তো, একটু সরিয়ে ভাপ দিয়ে নিলে পরে তেতোটা লাগে না গো। যাই হোক, একটু সর্ষের কাঁচা লঙ্কা বাটনা দিয়ে করব, তো সেটাই বেটে নিচ্ছি। কারেন্ট নেই, দিয়ে একটু আর ওইটুকুনি বাটনা না মিক্সিতে হবেও না ভালো, তাই সে হাতেই বেটে নিচ্ছি শিলনোড়াতে। বাটনাটা বাটা হয়ে গেছে। এই দেখো এদিকে আমার ডাঁটাটাও ভাপ দেওয়া হয়ে গিয়েছে। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে ডাঁটা আলু কটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ডাঁটা কটাও দিয়ে কষিয়ে নেব। তারপর নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়ে তোমার একটু ইয়ে দিয়ে দেবো, বাটনা দিয়ে নামিয়ে নেব। তা বন্ধুরা, সারাদিন কাজকর্ম করে ছেলে জানো তো রাতে, আজ রবিবার যেহেতু সব ছুটি হলেও ধরো কাজের কোনো ছুটি নেই, তাই না? অফিস কাচার সব ছুটি হয়, কিন্তু আমাদের এই গৃহিণীদের কোনো কাজের কোনো ছুটি নেই। তাই দেখো সারাদিন কাজকর্ম করে আবার রাতে ছেলের বায়না হলো যে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বলে, দিয়ে আবার সবজি কুলি আর পায়েস করলাম, সেমাই নয় লাছার পায়েস রাত্রেবেলা আবার করে দিলাম ছেলের বায়না মেটানোর জন্যে। যাই হোক, এরকম মাছের ঝোলটা করে নেবো। মাছের ঝোলটা হলেই রান্না হয়ে যাবে, বেশি কিছু করলাম না, ওই ডাঁটার তরকারি আর মাছের ঝোল করেছি। দিয়ে মাছের ঝোলটা হয়ে গেলেই না আলু সেদ্ধটা বসিয়ে দেবো চপের জন্যে। মাছ কটা দিয়ে মাছের ঝোলটাকে নামিয়ে দেবো। বেশি ঝোল করলাম না, তিনজন মানুষ খাবো আর কতটা লাগবে বলো, তাই অল্পই ঝোল করলাম। দিয়ে দেখো আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। দিয়ে এদিকে জামা কাপড়গুলো কদিন কেচেছি, ভাঁজ করা আর হচ্ছে না, গোছানো হচ্ছে না। দিয়ে দেখো জামা কাপড় কটা নিয়ে বসলাম, এগুলো একটু ভাঁজ করে তুলে রাখবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এগুলো আটপোড়ো কাপড় আর ওই যে রয়েছে বিছানায় তুলা কাপড় চোপড় সব কাচা হয়েছে, কিছুটা ভাঁজ করেছি কিছুটা করা হয়নি, তাই আজকে ওই সব কটাই করে নিলাম। দিয়ে বোতলে জল পুরে নিলাম। দিয়ে দেখো ভাত খেতে বসবো, ছেলেও বসেছে আর বাবা এখনও বসেনি, বসবে। তাই দেখো আমের আচার নিয়ে বসেছে ছেলে, আমার টক খেতে খুব ভালোবাসে, যার জন্য আমের আচার করে রেখে দিয়েছি, যখন মন হয় নেয় খায়। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আগে বাসনগুলো ধোয়া হয়নি, কারণ ওইদিকে জামা কাপড়গুলো গোছ করছিলাম বলে খেয়ে ধুয়ে আসলাম, খাওয়া দাওয়া করে নিয়ে ওখানে এঁটুটা পেরে চলে আসলাম। দিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম, কুটা বাটা হয়েছিল সে কুটো খোলা মোলা আজকে আর নিতে আসেনি, তাই ওই কড়াইয়ের মধ্যে নিলাম, বাইরেটায় ফেলে দেবো। দেখো কুকুরটা বসছিলো, ওকে দুটো ভাত দিলাম, দিয়ে বাসন কটা বার করে নিয়েছি। আমার এদিকে কাজ সারা হয়ে গিয়েছে, খোলা কটা ওই পিঠে ফেল দিলাম। দিয়ে এবার বাসন কটা মাজলে আপাতত কাজটা একটু কমে, দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার চলে আসবো তোমার চপের তরকারি, বেসনগুলা থাবড়ানো সেই সব নিয়ে আসবো বন্ধুরা। যাই হোক, এই দেখো আবার চলে আসলাম একটুখানি রেস্ট নিয়ে, দিয়ে চপ কটা থেবড়ে নিচ্ছি, বেসনটা গুলা হয়ে গিয়েছে। দিয়ে আবার দোকানে গেলাম, দোকান থেকে আজকে তাড়াতাড়ি বেচা কেনা হয়ে গিয়েছিলো, মাল কম করেছিলাম যেহেতু 7:30 বাজে, তাড়াতাড়ি চলে এসেছি। তাই ছেলে বায়না করলো যে সরষে আর পায়েস খাবো মা, দিয়ে তার জন্য আবার এই যে চাল গুঁড়ো ছিল ঘরে, চাল গুঁড়ো আর একটু ময়দা মিশিয়ে নিয়ে সরষে কুলিগুলো করছিলাম, খুব ভালো হয়েছিল খেতে জানো তো। দিয়ে দেখো পায়েসটা করব, দুধটা দিয়ে দিলাম আর এক প্যাকেট আমুল দুধ দেবো। এটা লাচ্ছা পায়েস তো, তাই একটু দুধেতে চিনিতে ভালো করে ফুটিয়ে নেবো, দিয়ে লাচ্ছাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেবো। বেশি ফোটাতে লাগে না, খুব পাতলা হয় যেহেতু লাচ্ছাগুলো, তাড়াতাড়ি হয়ে যায়। ও দেখো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে বিছানাটা করব। তা দেখো বিছানাটা করব বলে দেখো দড়িটা মশারিটা ইয়ে করে নিয়েছি, দিয়ে দড়িটা টাঙিয়ে দিচ্ছি, দড়িটা বেঁধে দিচ্ছি, দিয়ে বিছানা করে এবার শুয়ে পড়বো, আর বেশি রাত করব না। তা শুয়ে পড়বো বলতে আমি রাতে ভিডিও এডিট করি, দিয়ে সকালের দিকে কথাটা দিই, রাতে আর দেওয়ার সময় হয় না, ঘুমিয়ে যায় জানো তো। বালিশে মাথা রাখলেই ঘুম চলে আসে, এডিট করতে করতে এত ঘুম পায়, এক একদিন রাত্রেবেলা এডিট করা হয় না। তা ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তা শুভরাত্রি, এখনকার মতো রাখছি, আবার আসবো কালকে নতুন ভিডিও নিয়ে, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। শুভরাত্রি।